আসলে ছোটবেলা থেকে দেখেছি পিরামিড নিয়ে অনেক ইতিহাস, অনেক কার্টুন, অনেক মুভি। বিশেষ করে the mummy মুভিটা দেখার পর, রক অভিনয় করেছিল মুভিটাতে, সেই মুভিটা দেখার পর আমার পিরামিড নিয়ে আকর্ষণ অনেক অনেক বেড়ে গিয়েছিল যে আমি একবার হলেও মিশরে যাব, এই পিরামিড দেখব। তো আমার সেই স্বপ্নটা আজকে সত্যি হয়েছে। আমি আজকে সকালবেলা সারাদিন পিরামিড দেখেছি। তো আসলে এখানে মানুষ কেন আসবে বা কেন এসেছে, এখানে কি আসলে অনেক অনেক এনজয় করার অনেক কিছু আছে? ব্যাপারটা এরকম নয়। এটা একটা ইতিহাস। এই পিরামিডগুলি হচ্ছে এই পৃথিবীর একটা অনেক বড় ইতিহাস। সেই ইতিহাসে সাক্ষী হওয়ার জন্য এখানে আসে। তো আমি সাক্ষী হতে পেরেছি। যদি আপনারাও পিরামিড দেখতে চান, ভিজিট করতে চান, সেক্ষেত্রে আপনারাও মিশর আসতে পারেন। এবং এখানে আসার পর যে প্লেসগুলি আছে বা ট্যুরিস্ট স্পট যেগুলি আছে, সেখানে অবশ্যই একটু সাবধানে চলতে হবে, কারণ এখানে অনেক স্ক্যামার আছে। বিদেশি পেলেই হাতিয়ে দেওয়ার চেষ্টা করে, যেটা 10 টাকার জিনিস 30 টাকা নেওয়ার চেষ্টা করে। এই বিষয়গুলিতে আপনারা আর আসার আগে আপনাদের অবশ্যই একটা মানে ইউটিউব ভিডিও বা এরকম রিভিউ, যারা এখানে এসছে তাদের সাথে কথা বলবেন, তাহলে এই সমস্ত স্ক্যাম থেকে আপনারা বাঁচতে পারবেন।
আমরা এখন অন the ওয়েতে আছি, যাচ্ছি পিরামিডের ভিতরে। এখানে এটা গেট, তারপর আমাদের টিকিট কাটতে হবে। টিকিট কেটে আমরা পরবর্তী দিকে আরও সামনে আগাবো।
চলে আসলাম আমাদের সেই প্রত্যাশিত পিরামিড দেখার জন্য, ঐতিহাসিক সেই পিরামিড যেটা আমরা ছোট থেকে the mummy মুভিতেও দেখেছিলাম, সেই থেকে একটা কিউরিওসিটি কাজ করছিল।
এবং এখানে ক্যামেল রাইড পাওয়া যাবে। এখানে আসবেন, উটে উঠবেন না, উটে চড়বেন না, সেটা যেন না হয়।
ফাইনালি আমরা পিরামিড দেখতে চলে আসলাম।
আসলে অবশ্যই চেষ্টা করবেন উটে চড়ার জন্য।
এই যে ও সবাইকে স্বাগতম জানাচ্ছি মিশরের রাজধানী কায়রো থেকে। আমরা কায়রো থেকে এখন এসেছি পিরামিডসে, যেখানে অনেক ইতিহাস আছে। ছোটবেলায় মুভি দেখেছিলাম the mummy মুভিটা দেখার পর আমাদের একটা অনেক আগ্রহ ছিল যে একবার হলো মিশরে আসবো, এই পিরামিডস দেখব। এখানে যতগুলি পিরামিড আছে সবগুলি এখানে একটা, ওইখানে একটা, এখানে সবগুলি পিরামিড হচ্ছে এরকম সিরিয়াল। আপনারা যারা প্ল্যান করছেন ঘুরবেন, আমি রিকমেন্ড করব কিছু হিস্টোরিক্যাল প্লেস দেখার। বিশেষ করে যদি মিশরে আসেন তাহলে আপনারা এই সারা পৃথিবী থেকে অনেক পর্যটক আসে এই পিরামিড দেখার জন্য। এখন যদি ওদের এরকম সিজন চলছে না, তাই একটু টুরিস্ট কম। যখন সিজন চলে প্রচুর টুরিস্ট আসে এখানে।
Put your foot.
Yes, we are sitting in the middle, no issues. Hi brother, where are you from? Japan. You're from Bangladesh. Mama.
উটের উপর চড়ে পিরামিড দেখতে, পিরামিড ঘুরতে সত্যি অসাধারণ লাগে। আমার কাছে মনে হচ্ছে আমি ঠিক যতটুকু সময় ধরে মিশরে আছি, এই উটের উপর সময়টা ছিল অন্যতম best.
Hey, my friend, Take your feet like this.
Yeah. Yeah. Ah. Hurr, hi. Hurr.
More, more, my friend.
More, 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 more. এরকম। হর। হর। এখন আমরা যাচ্ছি পানোরামা দেখতে।
রেস্টুরেন্টের পক্ষ থেকে তখন পেলাম রাজকীয় শুভেচ্ছা, এখন পাচ্ছি ওদের ঐতিহ্যবাহী খাবার।
Video, video.
সমস্যা না, আমরা এখন আছি মিশরের খান খালিল শহরে। খান খালিল স্ট্রিট বলা হয় এটাকে। খান খালিল স্ট্রিটের মধ্যে এটা হচ্ছে অনেক পুরনো বাজার, 600 বছরের একটা পুরনো বাজার হচ্ছে এই খান খালিল। এখানে সব রকমের জিনিস পাওয়া যায়, অনেক টুরিস্ট এখানে কেনাকাটা করতে আসে। আর এখানে একটা ভাব আছে, মানে মিশরীয় বা সেই পুরনো অ্যারাবিক যে কালচার, ওইরকম একটা ভাব আছে এখানে, যে ভাবটা আমি এই খান খলিল এসে পাচ্ছি।
نعم نعم يا سيدنا النبي مدد.
এই ছবিগুলি দেখলে বোঝা যায় এই বাজারটা আসলে অনেক পুরনো বাজার।
আমরা মিশরের জাদুঘরে ন্যাশনাল মিউজিয়ামে এখনও ফেরাউনের যে মরদেহ মমি করে রাখা হয়েছে সেটি দেখলাম। অনেকের মনে প্রশ্ন থাকে, অনেকে এখন বিষয়টা শিওর নয় যে মিশরে আসলে তারা ফেরাউনের মমিটা দেখতে পারবে কিনা। হ্যাঁ, যদি আপনারা ফেরাউনের মমি দেখতে চান তাহলে আপনাদেরকে ন্যাশনাল মিউজিয়ামে আসতে হবে। এখানে আসলে আপনারা ফেরাউনের মমি দেখতে পারবেন, কিন্তু ক্যামেরা করতে পারবেন না।